এক পিস দুইশো টাকা, দুই পিস তিনশো পঞ্চাশ, তিন পিস পাঁচশো। হ্যাঁ, অল ওভার প্রিন্টের হবে, স্টেপ হবে এরকম।
পাঁচশো টাকা। ডেনিমও তিন পিস আটশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ডেনিম তিন পিস আটশো টাকা। দুই হাজার কালেকশন থেকে আপনি বাইশে তিনটা শার্ট নেবেন। আর্মি ভাই, এটা গায়ে দিলে ভাই সেই ভাই বর্তমানে ট্রেন্ডিং। এগুলো এক পিস সোয়েটার দুইশো পঞ্চাশ টাকা, দুই পিস ছয়শো টাকা, তিন পিস আটশো আশি। কি দিব ভাই? আর ছাত্র ভাইয়ের আম্মু আব্বুর কাছে টাকা কম পায়, কম টাকায় শ্রেষ্ঠ মার্কেট REDBEL। হাপাতা শার্টের কালেকশন দুই পিস চারশো টাকা, এক পিস দুইশো বিশ টাকা, তিন পিস এক হাজার টাকা।
স্যাকেট
স্যাকেট ওভার সাইজের shirt three X L, four X L, five X L, six X L পর্যন্ত
ভাই অফার দিয়ে কমাই দেন না, আসুক কিনুক, অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের।
নিত্য নতুন অনেক কালেকশন আসবে, সবাই আসবেন, কেনাকাটা করবেন। অফার প্রাইসের সন্ধান পেতে এখন YouTube channel AminTV subscribe করে সাথেই থাকুন।
একটা শার্ট দুইশো, দুইটা হইলো তিনশো পঞ্চাশ, তিনটা পাঁচশো। তো এটা এক পিস দুইশো টাকা, দুই পিস তিনশো পঞ্চাশ, তিন পিস পাঁচশো।
পাঁচশো টাকা।
হ্যাঁ, যার যে সাইজ লাগে হিউজ পরিমাণের কালেকশন।
সাইজ তো অ্যাভেলেবেল সাইজ আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ ছোটো থেকে স্মল থেকে ডাবল এক্সেল।
আচ্ছা, তো এদিকে দেখতে পাচ্ছেন তিন পিস শার্ট পাঁচশো টাকা, এক কালার সলিড কালার শার্ট।
এখন আসলে এখানে এক পিস শার্ট তিনশো টাকা, যার দাম অনেক, হাজার বারোশো টাকা দাম।
ওয়াও ভাই, এই শার্ট এক পিস তিনশো টাকা দিয়ে দিচ্ছেন, তাও খুচরা।
এক এক পিস তিনশো টাকা খুচরা, এবং দুই পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস আটশো টাকা। এই দামের ভিতরে কেউ দিতে পারবে না এরকম। এটা রিমি কটন কাপড়, এটা স্টেপ সেলাপ কটন, এটা সুতি কাপড়। একটা শার্ট তিনশো টাকা, দুইটা পাঁচশো পঞ্চাশ, তিনটা শার্ট আটশো টাকা। এরকম অল ওভার প্রিন্টের হবে, স্টেপ হবে। জিন্স ডেনিম ওয়াশ, এটা একটা ওয়াশের দামই দুইশো তিনশো টাকা ওয়াশ। এক পিস শার্ট তিনশো টাকা, দুই পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস শার্ট আটশো টাকা। তো আপনারা আসবেন এরকম আইসা চেক শার্ট, এক colour shirt, formal shirt.
Wow অস্থির ভাই,
এইটাই যদি বলি যে ভাই এটা কত, বারোশো টাকা, ডিসকাউন্টে এটা সাতশো টাকা, এটা শুনে খুশি হইবেন যে না হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু ডিসকাউন্ট ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিছে।
একটা শার্ট তিনশো টাকা, দুইটা হইলো পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা আটশো টাকা এরকম।
ডেনিমও তিন পিস আটশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ডেনিম তিন পিস আটশো টাকা। এই যে এটা হলো ডাবল পকেট, এটা হলো ব্যান্ড গলা।
ওফ, খুবই সফট।
এই যে লোগোটা দেখেন, ব্যান্ডের নাম বলবো না ভাই, ব্যান্ডের নাম বলবো না।
হুম, এটা তো এক্সপোর্টের।
জি ভাই, ডেনিম শার্ট।
ওয়াও,
এইখানে এইখানে মিলে দুই হাজার শার্ট ডিসপ্লে করা। দুই হাজার শার্ট থেকে আপনি এরকম করে পছন্দ করে আপনি এরকম একটা ভালো লাগলো এটা হাতে নেবেন।
আচ্ছা,
এরপর আপনি তিনটা নেবেন। কি কারণে তিনটা নেবেন? একটা নিলে তিনশো টাকা, তিনটা নিলে আপনি ভালো একটা ডিসকাউন্ট। অল ওভার প্রিন্টের শার্ট নেবেন, তিনটা শার্ট আটশো টাকা। আপনারা আসবেন, না আসলে মিস করবেন। আমাদের লোকেশন রামপুরা আল আরাফা ব্যাংকের সাথে আমাদের লোকেশন। হ্যাঁ, চেক শার্ট আছে, ফর্মাল শার্ট আছে, টু পকেট জিন্স শার্ট আছে, ডেনিম শার্ট আছে। দুই হাজার কালেকশন থেকে আপনি বাইশে তিনটা শার্ট নেবেন আটশো টাকা, একটা নেবেন তিনশো টাকা, দুইটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। রিমি কটন, যারা কাপড় সম্পর্কে আইডিয়া, রিমি কটন কাপড় এক গজ কাপড়ের দাম দুইশো বিশ টাকা, পাঁচশো টাকার কাপড় লাগবে।
অস্থির।
এরপরে এরকম নিখুঁত সেলাই। আশা করি আপনারা আসবেন, না আসলেই মিস করবেন।
ওয়াও, আর্মি।
আর্মি ভাই, এটা গায়ে দিলে ভাই সেই ভাই বর্তমানে ট্রেন্ডিং, এগুলো ট্রেন্ডিংটা পাইতেছে ভাই বর্তমানে।
ও অস্থির, মানে ডিজাইনগুলো অনেক সুন্দর।
বারটেক করা, হ্যাঁ এখানে বারটেক করা, ডাবল পকেট, ডাবল সেলাই।
ব্যাক পার্টে পুরো শার্টে আবার ইয়োগ দেওয়া। ও অস্থির,
এই যে ভাই দেখেন তিনশো টাকা, দুই পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস আটশো টাকা। আমি যদি বলি ভাই এক একটা থেকে আর একটা ভাই কোনোটা কোনোটা থেকে কম না ভাই।
শার্টের তো হিউজ কালেকশন।
আমাদের কাছে এটা তিনশো টাকা, এইটা সহ দুইটা সহ পাঁচশো পঞ্চাশ। এরকম যদি তিনটা শার্ট দেখেন না ভাই, এটা কি ভাই, এটা হাতে না না দলে
ও ও অস্থির, মানে আইসা হাতে না নিলে বুঝতেই পারবে না। এখানে শার্ট যত আছে সব একই দামের, তিন পিস শার্ট আটশো টাকা।
হুম আটশো টাকা। এবং এইখানে সুযোগ সুবিধা রেট থাকবে, রেট বাই রেট চয়েস করবেন, পছন্দ করবেন।
সোয়েটারের কালেকশন,
যে এক পিস সোয়েটার দুইশো পঞ্চাশ টাকা, দুই পিস চারশো পঞ্চাশ।
ওয়াও ভাই, পাইকারি চাইতেও কমে খুচরা কিনতে পারতেছে কাস্টমাররা।
এইখান থেকে যা দেখবেন তিনটা ছয়শো ষাট টাকা, এক পিস দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
হাইনেক সাতশো আটশো লাগবে, দুইশো পঞ্চাশ আমাদের কাছে হাইনেক।
ও
এটা স্টিচ করবে, এটা জ্যাকেটের গেঞ্জির নিচে হাইনেক পরবেন। এরপর আছে আপনার ফুলাতা, এক পিস দুইশো পঞ্চাশ, দুই পিস চারশো পঞ্চাশ, তিন পিস ছয়শো ষাট টাকা।
সুইপ শার্ট
জি সুইপ শার্ট এক পিস দুইশো পঞ্চাশ, দুই পিস চারশো পঞ্চাশ, তিন পিস ছয়শো ষাট টাকা, দুইশো বিশ টাকা পিস পরে তিন পিস নেবেন, অবশ্যই তিন পিস নেবেন। এরপরে আসে টুপিওয়ালা হুডি, এটা দুই পিসের একটা অফার হবে, এটা দুই পিসের অফার হবে, এক পিস তিনশো পঞ্চাশ, দুই পিস ছয়শো টাকা, দুই পিস টুপি ছয়শো টাকা, সিঙ্গেল না ডাবল, জিএসএম তিনশো পঞ্চাশ জিএসএম এর।
দুই পিসের অফার,
এইখান থেকে আপনি যাই নেবেন তিনশো পঞ্চাশ, দুই পিস ছয়শো টাকা।
জিপার হুডিও আছে, চমৎকার।
জিপার হুডি, এখানে জিপার হুডি আছে, ডাবল, এটা ডাবল, এই যে ডাবল। এমন ভাইরা আছে বারো মাস panjabi পরে, বারো মাস ওনারা গেঞ্জির মতন panjabi পরে, আর দশটা panjabi ঘরে থাকে, একশো এক panjabi পরে।
হুম হুম হুম,
ওই ভাইদের জন্য, ওই ভাইদের জন্য, ছাত্র ভাইদের জন্য, স্টুডেন্ট ভাইদের জন্য এক পিস panjabi তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস ছয়শো, তিন পিস আটশো আশি। কি দিমু ভাই আর কি দিমু?
কি বলেন ভাই,
পাইকারিও না ভাই, এটা খুচরা ভাই। আশা করি আসবেন, ভিডিওটা শেয়ার করবেন। ছাত্র ভাইয়ের আম্মু আব্বুর কাছে টাকা কম পায়, কম টাকায় শ্রেষ্ঠ মার্কেট REDBEL। এদের সিকোয়েন্স এক পিস তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস ছয়শো টাকা, তিন পিস আটশো আশি টাকা। দেখেন ভাই কি দিতেছি ভাই, না আসলে মিস করবেন, না আসলে মিস করবেন, না আসলে মিস করবেন।
চমৎকার, না আসলেই মিস।
আসবেন, শোরুম ভিজিট করবেন, নতুন শোরুম, ডিসকাউন্টে অংশগ্রহণ করবেন। তিন পিস panjabi আটশো আশি টাকা, এক পিস panjabi তিনশো পঞ্চাশ টাকা। এখানে আরো পাঞ্জাবির কালেকশন আছে, এখানের পাঞ্জাবিগুলো একই দাম, তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস ছয়শো টাকা, তিন পিস আটশো আশি টাকা। জ্যাকেট দেখি, শীত না ভাই, জ্যাকেট দেখাই, হ্যাঁ জ্যাকেট দেখাই।
শীত জ্যাকেট দেখি আমরা, এই যে জ্যাকেটের কালেকশন, এইটাও অফার দিবেন?
স্যুট লেদার, এটা ভাই স্যুট লেদার ভাই, এটা স্যুট লেদার, এটা কাপড় না, এটা স্যুট লেদার।
ও
দুই হাজারের উপরে, বাইশশো পঁচিশশো। এই যে চেইন আছে, এই যে চেইন আছে পিছনে। এটার অফার থাকবে দুই পিসের, এক পিস আটশো, দুই পিস পনেরোশো। অফারগুলো কেউ হাতছাড়া করবেন না, তাড়াতাড়ি আসতে হবে। বিশ তারিখে শোরুম উদ্বোধন, শোরুমে আসবেন, কেনাকাটা করবেন। পরে কোটি দেখাই, এই যে কোটি, এক পিস কোটি তিনশো বিশ, তিনশো বিশ টাকা, দুই পিস ছয়শো টাকা।
তিনশো বিশ,
দুই পিসের অফার থাকবে, দুই পিস অফার থাকবে।
ওয়াও, কি করলেন ভাই? আচ্ছা
পাঞ্জাবির সাথে কোটি মেসিং করে নিতে পারবেন এবং শুধু কোটি চাইলে শুধু কোটি নিতে পারবেন। আপনারা আসবেন, আপনারা বুদাম কোয়ালিটিগুলো দেখেন ভাই,
ভাই, স্টক থাকবে তো? কাস্টমার এসে পাবে তো?
পাবে ভাই।
আচ্ছা,
পাবে ইনশাল্লাহ পাবে, হিউজ পরিমাণ স্টক নিয়ে।
REDBEL আছে সব সময়।
সবসময় REDBEL আপনাদের পাশে, স্টুডেন্ট ভাইদের পাশে, ছাত্র ভাইদের পাশে শপে এসে কেনাকাটা করবেন। বিশ ত্রিশটা কালার আছে কোটির।
হাবাতা শার্টের অফার চলছে ভাই,
হ্যাঁ জি ভাই, হাপাতা শার্টের অফার ভাই, এক পিস দুইশো বিশ, দুই পিস চারশো, লিলেন টেন্সিল স্ল্যাব কটন, এক এক কালার এক এক ডিজাইন, হাপাতা শার্টের কালেকশন, দুই পিস চারশো টাকা, এক পিস দুইশো বিশ টাকা। এখানে স্যাকেট একশো আশি জিএসএম, স্যাকেট তিনশো পঞ্চাশ জিএসএম, এটা এটা শীতের জন্য, এটা হালকা শীতের জন্য, শীতের দিনে পরতে পারবেন, দিনে ইউজ করার জন্য তিনশো পঞ্চাশ টাকা, এক পিস তিনশো পঞ্চাশ, দুই পিস হইলো ছয়শো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকা স্যাকেট।
শ্যাকেট এক পিস। ওয়াও, তিন পিস এক হাজার টাকা শ্যাকেট। ওয়াও, শ্যাকেটে তো এখানে হিউজ পরিমাণে কালার দেখছি, হিউজ কালার, এই দেখেন।
হিউজ পরিমাণ কালার, একটা শ্যাকেট অনেক টাকা দাম, অনেক টাকা দাম। এগুলো আপনারা কেনাকাটা করেন, আপনারা বুঝবেন যে একটা শ্যাকেটের দাম কি। এক এক কালার, এক এক ডিজাইন, তিনশো পঞ্চাশ, দুই পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা। যারা ওভার সাইজের শার্ট খুঁজতেছেন, আমার শপে আসলে ওভার সাইজের shirt three X L, four X L, five X L, six X L পর্যন্ত ওভার সাইজ।
ওয়াও,
আমার এখানে দেখেন মোটামুটি আমার panjabi হয় অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের একটা শার্ট চারশো টাকা, দুইটা সাতশো টাকা, তিনটা এক হাজার টাকা।
এবং ভাই অরিজিনাল এক্সপোর্টের। ওয়াও,
এটা গার্মেন্টস কাপড়, এটা কোন ব্র্যান্ডের, এটা কোন ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের নাম উল্লেখ করে না, এটা দেখান ভাই, এটা কোন ব্র্যান্ডের ভাই।
ও রে, নামটা দেখা যাইতেছে। হুম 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 <laughs>
যারা বিগ সাইজের শার্ট পান না, ওই ভাইদের জন্য আমাদের শপে আসবেন, বিগ সাইজের শার্ট, বিগ সাইজের শার্ট কেনাকাটা করবেন।
আচ্ছা,
এক সাইজ কালার আছে, একটা শার্ট চারশো টাকা, দুইটা সাতশো টাকা। আমিন ভাই কি আনছি এটা দেখেন ভাই, বাইশশো টাকা।
ওয়াও ভাই, এ কি বলেন, সব কম দামে দিয়ে দিলেন, এইটার দাম এত কেন?
এটার একটা সুরের দাম পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। এটার সাথে একটা প্যান থাকবে, কিন্তু আমাদের প্যান নাই, শুধু এটা বাইশশো টাকা।
পেন নাই ভাই, অফার দিয়ে কমাই দেন না, আসুক কিনুক দেন।
এটারও একটা অফার দিই, ছয়শো টাকা, এক পিস ছয়শো।
ও ভাই এত কম?
কট কাপড় ভাই, কট, এটা কট কাপড়, এটা একটা প্যান্ট সহ, এটার দাম সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা।
ও ও অস্থির। আমরা একটু নামটা দেখাই দিই দর্শক, এই দেখেন নাম দেখাই দিই, অরিজিনাল এক্সপোর্টের
না নাম বলবে বললেন না ভাই, নাম বললেন না। অরিজিনাল এক্সপোর্টের দুই পিস, এরকম দুই পিস এক হাজার টাকা।
দুই পিস এক হাজার টাকা, এক পিস ছয়শো টাকা।
এটা র্যাপার বাদশা, এটা ইন্ডিয়ার র্যাপার বাদশা পরে, এটা এটা গায়ে দেবে, এটা সানগ্লাস লাগবে, এটা অসাধারণ ভাই।
আচ্ছা,
এটা এটা কট কাপড়, এটার দাম একটা প্যান্ট সহ পাঁচ ছয় হাজার টাকা, কিন্তু এটা প্যান্টটা নাই, এই কারণে বাইশশো টাকা ছিল, বাইশশো না, এখন মাত্র ছয়শো, দুই পিস এক হাজার।
স্টকে আছে তো, আসলে পাবে তো?
পাবে, পাবে ইনশাল্লাহ পাবে, স্টকে আছে। বিশ তারিখে শুভ উদ্বোধন, বিশ তারিখ থেকে উড়ে দূরে আসবেন, উড়ে দূরে কেনাকাটা করবেন। এখানে আসলে মাথা নষ্ট, একটার দামে পাঁচটা, একটার দামে দশটা, একটার দামে তিনটা, আইসে আপনি চিহ্নে কিনতে হইবে। REDBEL ডেলি স্টাইলের আরো একটা ব্র্যান্ড, এটা হলো REDBEL. ডেলি স্টাইলে পাইবেন panjabi, রেড বেলে পাইবেন একসাথে নিচে পনেরোটা আইটেম।
তো দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরো নিত্য নতুন অনেক কালেকশন আসবে, সবাই আসবেন, কেনাকাটা করবেন। তবে অনলাইন সার্ভিস নাই, সরাসরি শোরুমে আসতে হবে, কিনতে হবে। ভাই শোরুমে আসবে কিভাবে?
রামপুরা আবুল হোটেল আর আরফা ব্যাংকের সাথে আমাদের রেড বেলের শোরুমটা।
ওকে, ধন্যবাদ দর্শক। এরকম নিত্য নতুন অফার প্রাইজের সন্ধান পেতে এখন YouTube channel AminTV subscribe করে সাথেই থাকুন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যেন সবাই যেন সাধ্যের মধ্যে রেড বেলে এসে রুবেল ভাইয়ের শোরুম থেকে যেন কেনাকাটা করতে পারে।